তাই বাবা ওখানে পীর ধরি আমরা হইল জান্নাতে যাবো, পীর ধরি আমরা কি যে বিপদ আপদ দূর করবো, এটা তো আমলিয়া, এটা আমলিয়া, বিপদ আপদ দূর করার চেষ্টা করা। আপনি ভালো আমল করেন, আপনার ধারাও হবে। আমার বাবা যান, বাবা জাহাঙ্গীর বলছেন, যদি একটা মানুষ জীবনে কোনোদিনও এই জিনিসটা মাইনা চলে যে সে কোনোদিনও মিথ্যা বলবে না, সে কোনোদিন মিথ্যা বলবে না, সেই মানুষটা কবে কোন সময় মারা যাবে বইলা মরতে পারে, বইলা মরবো। এটা আমলিয়া। আমরা তো এটাই বুঝতাম না কামালিয়াত কি আর আমলিয়াত কি। এটা দয়াল বাবা জাহাঙ্গীর বুঝাইছে যে পানির উপর দিয়ে হাইটা যায় পিসাব, এটা আমলিয়াত। একটা মুরগ জব করছে, উনিশ জন রে পঞ্চাশ জন রে এই একশো জন রে খাওয়াইছে, তাও গুস্ত কমে নাই, পাতিলের গুস্ত ওইরকমই রয়েছে, এইটাও আমলিয়া। গাড়ি চলে না, চকে যায় গাড়ির তেল শেষ, হোন্ডার তেল শেষ, প্রসাব কইরা অথবা পানি ডাইলে গাড়ি চালাই লইলে, এইটাও আমলিয়া, এটা কামালিয়াত না। মাটির চাকা হাতে লইলা, ফু দিলা, মিস্ত্রির চাকা হয়ে গেল, এইটাও আমলিয়াত, কামালিয়াত না। তখন কই দয়াল আমি তো না দান, তাহলে কামেলিয়াত বিষয়টা জানার খুব আগ্রহ, এই বিষয়টাতে লিখি। তখন বললো কামেল সে যে নিজের নফস থেকে খান্নাস রূপী শয়তানকে মুসলমান করতে পারছে অথবা তাড়িয়ে দিতে পেরেছে। খান্নাস মুক্ত হওয়া এবং নফসকে রবের মধ্যে ফানা ও বাঁকা অবস্থানে পৌঁছানো, তাই হইল কামালিয়া। খান্নাস মুক্ত হইতে পারলে কামেল হইবা। আমলিয়াত হইল শক্তি, কামালিয়াত হইল মোহব্বত, প্রেম। প্রেম ছাড়া কামালিয়াত হাসিল হয় না। এখন আমালিয়াত আর কামেলিয়াতেরই ধরে এখন মানুষ কবিরাজ রে কয় ফকির, যে মনে করো ওই যে বৈঠক বসায়, তাবিজ দেয়, তেল পড়া দেয়, ওই পানি পড়া দেয়, বিপদ আপদে মামলা থেকে মুক্ত করার তদবির দেয়, স্বামী স্ত্রীর মিলন হয় না সেই জায়গায় একটু মিলনকরণের ব্যবস্থা করে দেয়, উপার্জন হয় না বিয়া বন্ধ করে দেয়, এই সমস্ত যে তাবিজ তুম্বায় যারা, এটা হলো কবিরাজি, এটা ফকিরি না, এটা হলো আমলিয়াত কবিরাজি। তাহলে ফকিরি কি? ফকিরি হলো মোরাকাবা মুশাহেদা, মোরাকাবা মুশাহেদা, ধ্যান সাধনা, দায়মি সলাৎ করা। মোরাকাবা মুশাহেদার দায়মি সলাৎ করা। মোরাকাবা মুশাহেদা, মুশাহেদা দেখবা, স্বচক্ষে দেখবা, বাস্তবে, স্বপ্নে না। স্বপ্নের কারবার ফকিরিতে নাই, ফকিরিতে যাইব সব বাস্তব, প্র্যাকটিক্যাল, একদম সামনে সশরীরে। তাই তো বাবা জাহাঙ্গীর বলছেন সুফিবাদ আত্মপরিচয়ের একমাত্র পথে তিনটা সাধনা করো, তিন সাধনাই তুমি সচক্ষে কিছু দেবা, যদি দেখতে না পাও ফালাইতে যাও গা, সময় নষ্ট করো কেন? মোরাকাবা করতেই হবে। এই মোরাকাবাটাই হলো সলাৎ, দাইমি সলাৎ।
তাই আল্লাহর রসুল পনেরো বছর এক মাস উনিশ দিন হেরা পর্বতে মোরাকাবা করে আমাদেরকে দেখাই দিছে যে আমি তোমাদেরকে দেখাই দিলাম এইভাবে মোরাকাবা করো। মোরাকাবা করলে রুহুল আমিনের দেখা পাওয়া যায়, মোরাকাবা করলে কোরআন নাজিল হইব, মোরাকাবা করলে আত্মশুদ্ধি লাভ হবে, মোরাকাবা করলে তোমার মনুষ্যত্ব মানবতা সমস্ত কিছুই হাসিল হবে, অর্জন হবে। মোরাকাবা করলে মুশাহেদাও হবে। মোরাকাবা ধ্যান, মুশাহেদা দর্শন। ধ্যানের থেকেই তো দেখবি।